ওয়ালাইন আল্লাহ নাফ শব্দ ব্যবহার করেছেন। প্রাণ হত্যা মানুষকে মারা রহমানের বান্ধারা কোন প্রাণ হত্যা করে মানুষকে মারা না প্রাণ বিনাশ করে এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আর মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন

যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পড়েন সুহান কি সুন্দর ইসলাম দেখেন আমাদের যান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে অন্যকে মারা যাবে তাইলে হুজুর

স্ট্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহান নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকে কেমতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের যে কাবিল আদম আলাইসাল্লামের যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছে এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনিকে বলেন তো কারে মারছিল এজন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওরা মনে হয় আছে না নাই কেমতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজে সময় না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আহ কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ্য করে মানুষের সামনে সেই রক্তের বিচার করবে